মিটার পাবেন বিভিন্ন ডিজাইনের পাশাপাশি টাচ সেপারেটারের মেশিন পাবেন মাইক্রোস্কোপ পাবেন টাচ অ্যাডজাস্ট করার জন্য মেশিন পাবেন স্ক্রু ড্রাইভার পাবেন অনেক ধরনের এছাড়াও ডাইরেক্ট আপনার পিডি চার্জার অনেক ধরনের কালেকশন রয়েছে হট এয়ারগানার পাবেন পাওয়ার সাপ্লাই পাবেন বিভিন্ন মিটার পাবেন এবং মোবাইল সার্ভিসিংয়ের জন্য যত পার্সার্থী প্রয়োজন হয় রিপেয়ারের জন্য কিছু আপনারা পেয়ে যাবেন টোটাল দোকানটি রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি নিজস্ব ব্র্যান্ডের অনেকগুলো প্রোডাক্ট আছে এখানে আপনি হট গান পাবেন আমাদের কাছে যেটা হচ্ছে লিড ফ্রি হট গান যে কোনো আইসির কাজ করতে পারবেন প্লাস্টিকের বেস পুরবে না কিংবা বোর্ড পুরবে না আইসি রিবোল্ডিংয়েরও কাজ করতে পারবেন এছাড়া এখানে আমাদের পাওয়ার সাপ্লাই আছে শর্ট কিলার সহকারে পাওয়ার সাপ্লাই আপনারা যে কোনো শর্ট কাটাতে পারবেন এটাতে আমি দেখেছি যে হান্ড্রেড নিজে মানে এর চেয়ে পাওয়ার সাপ্লাই আর ভালো পাবেন না বাংলাদেশের দশ এম্পিয়ারে কোনো পাওয়ার সাপ্লাই নেই সেটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই আছে দশ এম্পিয়ার তিরিশ ভোল্ট আর এখানে আমাদের টাচ সেপারেটার পাবেন ডাবল কয়েল পাওয়ারফুল কম্প্রেসার ডাবল সুইচ এবং এই প্লেট অনেক মোটা এবং এটা খুব ভালো এবং আমাদের যতগুলো প্রোডাক্ট দেখছেন এই সব প্রোডাক্টই আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি যে কোনো দেয় না অন্য অন্য কোনো প্রোডাক্টে আপনার সামসান বলেন মেকানিক বলেন কোনো ব্র্যান্ডের কোনো ওয়ারেন্টি কিবা বা গ্যারান্টি পাবেন না আমাদের সব ব্র্যান্ডেরই আপনার সার্ভিস ওয়ারেন্টি পাবেন এছাড়া আমাদের কাছে এটিএম চার্জার হবে তারপর মাইক্রোস্কোপের ক্যামেরা হবে টু কে আছে ফোর কে আছে এগুলো সব আমাদের নিজস্ব ব্র্যান্ডের এবং প্রত্যেকটা আমাদের অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট সবগুলো এখানে যে সোল্ডারিং স্টেশন আছে যেমন এটা আর হলো হটগান আছে এটার প্রাইসটা বলেন না আপনার আজকের প্রাইসটা বাড়তে বাড়তে পার আমি জানি জি প্রাইজটা ওঠানামা করে তারপর আমাদের প্রোডাক্টগুলো আমরা ওইভাবেই সিলেকশন করে রাখি যাতে খুব বেশি উঠা নামা না করে এটা আমরা বর্তমানে দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা হট ইয়ারগান আর ওয়ারেন্টি এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ক্যাশ মেমো তো লেখা থাকবে জি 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 এবং এটা হচ্ছে ডিসি পাওয়ার সাপ্লাই এটা হচ্ছে চার হাজার দুইশো টাকা এটাও আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই কোনো প্রবলেম সার্ভিস জি আর এটা হচ্ছে টাচ সেপারেটার ডাবল কয়েলের এটাও আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা দাম আর এইখানে আমাদের যেসব মাইক্রোস্কোপ প্রোডাক্টগুলো আছে ক্যামেরাগুলো আছে মাইক্রোস্কোপের এগুলো আমরা তিন মাস সার্ভিস ওয়ারেন্টি দিই আর এখানে আপনি এই টাইম চার্জার পাবেন এটার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা এটা আমরা ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি এটার ভেতর বা একটা কথা এটা তো ডিসপ্লে আছে তাই না হ্যাঁ এটা ডিসপ্লে এটা আউটপুট কত দেয় চার্জারটা পিডি চার্জারে এটা এটা হচ্ছে 40 ওয়াটের 40 ওয়াটের বুঝতে পারছেন 40 ওয়াট দাও আছে টোটাল আপনার টোটাল আটটা হাফ দাও আছে আটটা দাও আছে একটা টাইপ সি পোর্ট দাও আছে একটা টাইপ সি 40 ওয়াট আউটপুট পাওয়া যাবে জি জি সি পোর্ট হ্যাঁ এইচডিএমএ পোর্ট সাপোর্টেড এবং হচ্ছে টাইপ এটা দিয়ে ভিডিও এবং স্টিল ছবিও তুলতে পারবেন তোলা যাবে বুঝতে পেরেছি আর এটাও হচ্ছে 2K আটচল্লিশ মেগা পিক্সেল এটা হচ্ছে এইচ ডিএমএ সাপোর্ট করবে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন এই দুইটা কোয়ালিটি সেম শুধু কালার ডিফারেন্স বুঝতে পেরেছি প্রাইসটা কত করে এখন বর্তমান আজকে বর্তমানের প্রাইস হচ্ছে আমরা টু গুলো দিচ্ছি নয় হাজার টাকা আর ফোর দিচ্ছি হচ্ছে বারো হাজার টাকা বারো হাজার টাকা শুধুমাত্র অনলি ক্যামেরাটাই অনলি ক্যামেরা অনলি ক্যামেরা এখানে বিভিন্ন মডেলের মাইক্রোস্কোপ পাবেন এখানে ডিজিটাল মাইক্রোস্কোপ আছে এখানে আমাদের কাছে অনেক ডিজিটাল মাইক্রোস্কোপ আছে এটা আমরা বর্তমানে সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছি সাত হাজার পাঁচশো পাঁচশো টাকা এটা হচ্ছে আটত্রিশ মেগাপিক্সেল টু কে হ্যাঁ এটা আমরা বর্তমানে দিচ্ছি বারো হাজার টাকা আর এটা হচ্ছে এই সম্পূর্ণটার বাদে এখানে এটা আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি যদি ফোর কে দিয়ে নেন তাহলে চব্বিশ হাজার টাকা দিচ্ছি চব্বিশ হাজার আর যদি টু কে দিয়ে নেন তাহলে একুশ হাজার টাকা প্রাইস দিচ্ছি আর এখানে আমাদের আছে এটা আমাদের লেটেস্ট কালেকশন আসছে এটা যেমন আপনারা সব ক্যামেরা ইউজ করেন এটা ক্যামেরা কোনো ইউজ করতে হবে না আপনারা যে কোনো লেন্সের উপরে বসিয়ে দিলেই আপনারা এটাই মনিটরে দেখতে পারবেন টিভিটা এক্সট্রা দরকার এক্সট্রা কোনো মনিটর দরকার নাই এই এই মনিটর প্লাস ক্যামেরা আপনারা এই সব মাইক্রোস্কোপেও ব্যবহার করতে পারবেন কোনো আপনাদের এক্সট্রা কোনো ক্যামেরার প্রয়োজন হবে না বুঝতে পেরেছি সোল্ডারিং আয়রনের ময়লার কারণে কাজের অনেক ক্ষতিগ্রস্ত হয় সো যার জন্য আজকে সোল্ডারিং আয়রন এবং সোল্ডারিং আয়রনের বিট এবং ক্লিন করার এখানে কয়েকটা যন্ত্র রয়েছে যেগুলো নিয়ে রিহান ভাই এখানে দেখাবেন আপনারা সোল্ডারিং আয়রন কিনলে সবসময় আপনাদের মাথায় চিন্তা রাখতে হবে যে আমরা ভালো বিট ইউজ করব ভালো বিট হচ্ছে আপনারা এখানে আমাদের কাছে এটি খুব ভালো মানের বিট হ্যাঁ এইগুলো নিলে আপনারা হানড্রেড পারসেন্ট হচ্ছে তাতালে রাং ধরবে এখানে আমাদের কাছে আছে যেমন এটা কেমি কোম্পানির বিট আছে এটা আমরা বর্তমানে এইগুলো দেড়শো টাকা করে প্রাইস দিচ্ছি একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা হ্যাঁ আর এইখানে এটা হচ্ছে তিন পিস সহকারে সোজা বাঁকা আর আছে এটা আমরা তিনশো টাকা প্রাইস দিচ্ছি এই বিটগুলো অনেক ভালো যারা নিয়ে ইউজ করছে সব বিটগুলো ইউজ করতে পারেন খুব ভালো বিট এবং বিটের সাথে সাথে আপনারা ক্লিনার ইউজ করবেন সবসময় তাড়াতালে যেমন এখানে ক্লিনার আছে আপনারা আপনারা এই ধরনের ক্লিনার ইউজ করবেন যখন পাঞ্চ করবেন এটা সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে এই বিটের মাথাগুলোও পরিষ্কার হয়ে যাবে ক্লিনারটা তো অনেক সুন্দরও দেখতে জি জি অনেক সুন্দর এই ক্লিনারটা আমরা বর্তমানে প্রাইস রাখছি হচ্ছে একশো টাকা

বি পাঁচশো এক এটা দুইশো সত্তর টাকা প্রাইস দিচ্ছি বর্তমানে এগুলো আমি সম্পূর্ণ সবই দেখাচ্ছি প্রাইস কমের মধ্যে খুব ভালো কোয়ালিটি আর এটা হচ্ছে কোকো ব্র্যান্ডের এটা সাইট অর্ডের এটা তিনশো টাকা প্রাইস দিচ্ছি তিনশো টাকা ওকে আর এটা হচ্ছে রেগুলেটার সিস্টেম এটা দুইশো টাকা প্রাইস দিচ্ছি এটাও খুব ভালো কোয়ালিটি এটা আপনার সাইট ওয়ার্ড পর্যন্ত আপনারা এটা কমাতে বাড়াতে পারবেন হিটিং কমানো বাড়ানো যাবে যাবে হ্যাঁ আর এটা হচ্ছে এই এগুলো চল্লিশ ওয়াট ষাট ওয়াটের হয় এগুলো দুইশো তিরিশ টাকা করে প্রাইস দিচ্ছি বুঝতে পেরেছি আর এছাড়া আপনারা এখানে দেখেন এখানে টেম্পারেচার আপনারা দেখতে পারবেন এটা ডিজিটাল ডিজিটাল ডিসপ্লে ডিসপ্লে সহ এটা হচ্ছে ষাট ওয়াটের এবং কমানো বাড়ানো কমানো বাড়ানো যাবে এটা আমরা প্রাইস দিচ্ছি ছয়শো টাকা ছয়শো টাকা আর এছাড়া আমি আরেকটা আপনাদের সোল্ডারিং স্টেশন দেখাই এটাও খুব ভালো কোয়ালিটির এটা হচ্ছে আশি ওয়ার্ডের এইখান থেকেই আপনারা ইচ্ছা করলে অন অফ করতে পারবেন এবং টেম্পারেচার এখানে শো করবে এবং কমাতে বাড়াতে পারবেন এটা এটা নিলে আপনি নির্দিদা দুই চার বছরে কিচ্ছু হবে না এটা খুব ভালো কোয়ালিটির এটা আমরা বর্তমানে আষ্টশো টাকা প্রাইস দিচ্ছি এখানে ভলিউম মাইনাস প্লাস আর একটা পাওয়ার অফ হল আলো দেখা যাচ্ছে এটা টেকসই হবে এটা টেকসই এটা এটা জানার নিছে তারা চার পাঁচ বছরে আইসা বলছে অনেক ভালো কোয়ালিটি অনেক দিন লাস্টিং করবে আরকি যারা আইসির কাজ করে খুব ভালো কোয়ালিটির যদি নিতে চায় এফএন এর আছে এটা সুগান কোম্পানি এটা এ 902 এটা ডাবল তাতাল সহকারে দুইটা তাতাল হয় এটা মধ্যে আপনারা এই তাতাল যখন রাখবেন বন্ধ হবে হবে আবার হাতে নিলেই চালু এটা আমরা এটা ছয়টা বিট টোটাল ছয়টা বিট দিয়ে আমরা পনেরো হাজার টাকা প্রাইস দিচ্ছি এখন বর্তমানে কাজ করে অনেক মজা পাবে এটি মানে কাজ করলে এটি মানে বলতে হবে না যে এত ভালো কাজ করে আইসির কাজ করলে কাজ করলে কোনো সমস্যা রাখতে পারবে ভিটও থাকবে অনেকগুলো চেঞ্জ করতে পারবে জি আর এটা হচ্ছে সুগান কোম্পানি টি এটা আমরা বর্তমানে বারো হাজার টাকা প্রাইজ দিচ্ছি ওটার সাথে একটু সিঙ্গেল সিঙ্গেল হ্যালো এর আর এটাও এফ এম প্রো সুগান কোম্পানির এটা সিঙ্গেল এটা প্রাইস দিচ্ছি আমরা নয় হাজার টাকা আর হ্যাঁ বর্তমানে আর এগুলো দেখেন এগুলোর কিন্তু ফুল সেট সহ দেওয়া থাকে আপনি ক্লিনার আপনার ক্লিনার ইউজ করতে পারবেন এখানে ক্লিন করতে পারবেন এইগুলো তাতাল মানে এটা কাজ করে মজা পাওয়া যাবে কাজে কোনো প্যারা প্যারা যারা নিচে এবং এগুলো রিভিউ যারা দেয় তাদের সাথে কথা বলে দেখতে পারবেন এগুলো খুব ভালো তাতাল। এছাড়া আর একটু কম বাজেটের মধ্যে আপনারা যদি তাতান নিতে চান এটা অনেক পপুলার হ্যাঁ এইগুলো অনেক পপুলার এইগুলো অনেক বেশি চলে চলে বেশি কেন কারণ এটা তো সব ধরনের কাজই করা সব ধরনেরই কাজ করা যায় প্রাইসও কম চার্জিং পিন থেকে শুরু করে যা যা করতে চায় মাইক্রোফোন ও মুক্ত মুক্ত সোল্ডারিং এর এছাড়া রিবলের কাজও এটাতে ভালোই হয় অনেক মানুষ রিবলের কাজ এখন এটাতে করে এখানে আমাদের কাছে টি বারো এক্স আছে এটা আমরা ছত্রিশশো টাকা দিচ্ছি টি দুইশো দশ এটা আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা দিচ্ছি বর্তমানে আছে কিন্তু আমাদের নেক্সট লর্ডের মাল আসবে তখন আর একটু আমরা কম রাখতে পারবো আশা করি এখন একটু প্রাইস প্রাইস টু আপ এক একশো বা একশো টাকা আপ হইতে হ্যাঁ এরকম আর কি হ্যাঁ সামথিং উনিশ বিশ হবে এখানে টি বারো ডি প্লাস আছে এটা আমরা সাতাশশো টাকা প্রাইজ দিচ্ছি বুঝতে পেরেছি আর এরকম কোয়ালিটির মধ্যে কি ভাই ভালো মন্দ আছে হিটিং বা টেকসই এর ভিতরে এগুলো আমি সবগুলোই টেকসই এবং হচ্ছে এইগুলো এক সেকেন্ডের মধ্যে আপনার গরম হবে এক সেকেন্ডে গরম রাখার সাথে সাথে আবার হিট বন্ধ হয়ে যাবে এটা এটা হচ্ছে সাথে সাথে মানে স্টেনে দেওয়ার সাথে সাথে বন্ধ হবে আর এইগুলো হচ্ছে স্লিপ মুড আপনার রাখার পর পাঁচ মিনিট পর দেখা যায় অটোমেটিক বন্ধ হবে আর গাইছে আর একটা কথা এটার কিন্তু চাইলে আপনার যে ভিটটা রয়েছে ভিট কিন্তু আপনি ভাইদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন আপনার যে রকম লাগে এখানে ভিট আমাদের কাছে ভিট আছে কালেকশন আপনার চ্যাপটা চোখা baka সব ধরনের বীজ পাবে এই বীজগুলো সাধারণত কখনো কালো হয় না এইটা এটা হচ্ছে মূল কথা অন্যন্য পাতালে নষ্ট হয় না কয়লা কাটেও না সহজে সহজে কয়লা কাটে না এই এবং নরমাল কাদের জন্য হট আরগান খুঁজছেন তাদের জন্য এখন লিড ফ্রি হটগান এবং একটু ভালো মানের হটগান দেখাবো এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের মালামালি ওনাদের কাছে রয়েছে তবে তার মধ্যে হট গানের যে পপুলার ব্র্যান্ড এগুলো হচ্ছে আমাদের কাছে আপনারা লিড ফ্রি হট গান পাবেন যেগুলো আইসির কাজ করার জন্য লাগে এবং যারা অ্যাডভান্স লেভেলের কাজ করতে চান তারা এই হট গানগুলো আমাদের থেকে নিতে পারেন এইখানে যেমন যে ওয়াইডি কোম্পানির আছে এটা লিড ফ্রি হট গান এখানে লেখাই আছে লিড ফ্রি হট গান এটা আমরা চোদ্দ হাজার টাকা প্রাইস দিচ্ছি এখানে কুইকের পাবেন এট সাতশো ছয় ডাব্লু প্লাস এটা আমরা আট হাজার আষ্টশো টাকা দিচ্ছি এখানে এটা খুব কুইকের মধ্যে পপুলার এটা সবাই ইউজ করে যত ইঞ্জিনিয়ার ভাই আছে সবাই ইউজ করে এটা খুব পপুলার ব্র্যান্ড এইট ফাইভ সেভেন ডি ডাব্লু প্লাস এটা বর্তমানে আমরা সাত হাজার সাতশো টাকা দিচ্ছি আর এটা অবশ্য বারে কমে অনেক সময় দুই চারশো বারে আবার কমে আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা অ্যাকুরেট প্রাইসটা তাৎক্ষণিক বলতে পারবো আর এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের এটা আমি বললাম এক হয়েছে পাঁচ হাজার কুইকের এটা এটা রাখা যাবে হচ্ছে আট হাজার সাতশো রাখা যাবে বর্তমানে এটাও অনেক পপুলার কিন্তু এটাও পপুলার এটা দুই মডেল তারপর এখানে সুগানের আমার কাছে পাবেন টু জিরো টু টু জিরো টু জিরো আছে আমাদের কাছে এগুলো দনটা একই প্রাইস টু জিরো টুটা এইখানে আমি দেখাই এইখানে দোনোটাই হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা এছাড়া সুগানের সব মডেলেরই পাবেন আমাদের কাছে কারণ অনেক মডেল আমার দোকানে দেওয়া সম্ভব না যেমন আমার কাছে এইট সিক্স ওয়ান জিরো ডি এইট সিক্স ওয়ান জিরো প্রো সুগানের যত মডেলের হটগান আছে আমাদের কাছে পাবেন আর ভিডিও ডিসক্রিপশানে আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের নিচে সে নাম্বার দেখে আমাদের কাছে ফোন দিবেন এবং মডেল বলবেন আমরা তাৎক্ষণিক আপনাদের রেটটা বলে দিতে পারব রেটে পছন্দ হলে আমাদের কাছে অর্ডার করতে হবে যদি বিস্তারিত বলতে যাই তাহলে দুই চার ঘন্টা শেষ হবে না মনে হয় অনেক মাল এত মাল তো দেখানো সম্ভব হাজার মাল আছে আপনারা কন্ট্যাক্ট করবেন আমরা সম্পূর্ণ প্রাইস দিতে পারবো আপনাদের এবং মার্কেট থেকে বেটার প্রাইস দিতে পারবো এটুকু বলতে পারি আর আমার কাছে এক পিস নিলেও আমি হোলসেল রেটটা রাখি অনেক কম রাখেন হ্যাঁ এই জন্য আপনার কাস্টমারটা অনেক বেশি টুলসের মধ্যে তাদের কাছে এ টু জেড বেসিক লেভেলে সব ধরনের টুলসের কালেকশন রয়েছে তবে সময় সাপেক্ষের কারণে সব ধরনের টুলস নিয়ে আপনাদের দেখানো হলো না যদি কোনো টুলসের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন কুরিয়ার করে কন্ডিশন আপনার যে কোনো টুলস যে কোনো জেলাতে আপনারা নিতে পারবেন খুব দ্রুত সময়ের মধ্যে এছাড়াও চাইলে দোকানে এসে নিতে পারেন আর অবশ্যই আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে আপনারা কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য